হ্যালো, আসসালামু আলাইকুম। কী খবর সবার? আমি একটা নিউজ শেয়ার করার জন্য এই ভিডিওটা করছি। নিউজ বলতে I mean এটা খুবই খুবই খারাপ একটা নিউজ। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। ওই যে ওইখানে দেখেন, ওই যে ঘোলা হয়ে গেল, ওই যে ওইখানে একটা কুকুর পড়ে আছে, কই দেখা যাচ্ছে নাকি? ওই যে ওইখানে নিচে একটা কুকুর পড়ে আছে, ওই যে ওই যে ওই যে এই যে এই কুকুরটা, এই যে এখানে এখানে যে কুকুরটা পড়ে আছে। মেনলি হয়েছে কি যে এইখানে আমি প্রায় সময় হচ্ছে গিয়ে ভিডিও টিডিও করি, এখানে মানুষজন আসে। ওই যে দেখেন আরেকজন ময়লা নিয়ে যাচ্ছে, এখানে শাক টাকও মানুষজন নিয়ে যায়, গাছপালা হয়েছে এখানে। বাট এইখানে এই এইখানে যে গাছপালাগুলি হয়েছে এইগুলি কিন্তু একটা লাগানো না, মানে এটা হচ্ছে কি একটা পরিত্যক্ত জায়গা যেখানে মানে মাঝখানে পড়ে গেছে জায়গাটা, যেই জন্য বাড়ি হয়নি। কিংবা আশেপাশে দেখেন সব জায়গায় কোনো জায়গা ফাঁকা নেই। I mean মানে যে যেরকমভাবে পারছে, মানে লাইক নিজেদের যেহেতু জায়গা, সো সব জায়গায় বাড়ি করছে। জাস্ট ওই সামনে একটু জায়গা ফাঁকি আছে, ফাঁকা আছে, আর এইখানে হচ্ছে একটু ফাঁকা আছে। সো এইখানে এইখানে এখানে মেনলি হয়েছে কি যে এখানে মানে ও একা না, যে কুকুরটা মারা গেছে সেটার সাথে আরও দুই তিনটা আছে এইখানেই, মানে ওরা মেবি এইখানেই জন্মাইছে। সো এইখানেই হচ্ছে ঘোরাফেরা করে। আরেকটা জিনিস শেয়ার করি, সেটা এই যে যে কলা গাছগুলি দেখতেছেন, এই যে এখানে এই কলা গাছগুলি, এইগুলি কলা গাছ হচ্ছে কোরবানি ঈদ থেকে স্টার্ট করে, মানে সবসময় যখন একটু একটু বড় হয় তখন এই যে এই বাসার যে দারোয়ান আছে, এই দারোয়ানটা হচ্ছে এসে এইগুলি কেটে দিয়ে যায়। আনফর্চুনেটলি এবার কাটেনি, কিন্তু প্রত্যেকবারই যখন বড় হয়, এইবারও মনে হয় একটু বড় হলে কেটে দিয়ে যাবে, কজ মনে হয় যে এখানে কলা ধরছে, কিন্তু কেউ একজন সেই কলাগুলো নিয়ে গেছে, যে কারণে এই যে কারণে হচ্ছে কি এই মানে কলা গাছগুলি কাটে আর কি। তো কথা এটা না, ওই যে দেখেন আরেকটা কুকুর দেখাই, I mean ওই যে আরেকটা কুকুর, এই যে এইগুলো হচ্ছে এই কুকুর, এইগুলার মানে ভাই ব্রাদার আর কি, ভাই বোন যেটা বলেন আপনি। মেন মেন প্রবলেমটা হয়েছে কি যে এইখানে কুকুরগুলি থাকে কেন, কারণ ওই যে উপরে থেকে আশেপাশে হচ্ছে ময়লাগুলি আছে, যেগুলি ময়লা ফালায় আর কি, ময়লা ফালায় তো উপরে থেকে ময়লা পড়ে, ওইখানে খাবার দাবার থাকে, এগুলি একটু মানে খায় আর কি। তো এই আর এই যেহেতু এখানে জন্মেছে, তো কিছুদিন যাবৎ এইখানে যে মানে কুকুরগুলি আছে, এই কুকুরগুলি মানে কান্নাকাটি করতেছে রাত্রেবেলা। তো আমি মনে করছি এমনি কান্নাকাটি করে, মানে একজন ডাকে আর সবাই একসাথে কান্নাকাটি করে। গতকালকে মানে আমার আম্মু তো অসুস্থ, এই জন্য আমার হসপিটালে যেতে, তো বিকালে হঠাৎ করে দেখি, মানে আমি প্রায় সময় দেখি আর কি যে এইখানে ওরা দৌড়ায়, ওই একটা টাঙ্কি আছে, টাঙ্কির উপরে হচ্ছে গিয়ে I mean ওরা বসে থাকে, তো it's fine. তো ওইখানেও হচ্ছে গিয়ে ছায়াতে, মানে যে কেন হচ্ছে কলা গাছগুলি ভালো লাগে, কারণ কলা গাছগুলি যখন রোদ উঠে অনেক সরি বা বৃষ্টি পড়ে, তখন ও ওই যে এরকম করে আর কি ওরা এখানে বসে থাকে। কিন্তু আনফর্চুনেটলি এখানে দাঁড়ান মানে জায়গা কার জানি না, কিন্তু যেহেতু গাছ উঠছে সে কলা খাইতে পারে না, এই জন্য এই গাছগুলো কেটে ফেলে দেয়। সো আমি ভাবলাম ভাবছিলাম যে অনেক কলার ভিডিও বানাবো, বাট গতকালকে যখন আমি দেখি যে এই, এই, এই কলা গাছগুলির নিচে হচ্ছে এই কুকুরটা শুয়ে আছে, আমি ভাবলাম যে হয়তো বা ঘুমাচ্ছে এই জন্য শুয়ে আছে। বাট গতকালকে রাত্রে আবার সেই কুকুরগুলো আরও বেশি মানে লাইক ডাকাডাকি শুরু করে। আর আমার আজকে ঘুম ভাঙে তিনটা না চারটার দিকে যে একটা কুকুর অনেক চিল্লাচ্ছে। এখন আমি বুঝলাম যে কেন চিল্লাইতেছে। পরে আজকে সকালবেলা আমি এই যে একটু আগে যখন আমি মানে দেখতেছিলাম তখন দেখলাম যে কুকুরটা শুয়ে আছে। তো আমি প্রথমে খেয়াল করলাম যে হয়তো বা এমনি শুয়ে আছে। পরে ভালো করে খেয়াল করে দেখলাম যে কুকুরটা মারা গেছে। ওর আশেপাশে মাছি দিয়ে ঘুরতেছে। দেখেন এখানে যে একটা লোক আসছে, আরও একটা লোক আসছে, কিন্তু I mean আশেপাশে কিন্তু অনেক মানুষজন আসছে। আমরা না হইলে ভাই ভাড়াটিয়া সব কিছু করা যায় না। আর হয়েছে কি যে কুকুরগুলি তো ভাই কারো ক্ষতি করতেছে না, অ্যান্ড আনফর্চুনেটলি এই কুকুরটাও সুস্থ ছিল ভাই। আরেকটা কুকুর আছে যেটা পিছনে ঘা ছিল, কি হয়তো বা মারছে। তার মানে বোঝা গেল যে এই কুকুরটা হয়তোবা কোনো কিছু খাইছে যেটাতে হয়তো বিষ টিষ বা কিছু একটা ছিল, যার কারণে ও কিংবা কোনো কিছু একটা গিলছে বা আটকে গেছে, যে অসুস্থ হয়ে গেছে, এই জন্য একদিনের মধ্যে মারা গেছে। নাহলে কিন্তু কুকুরটা একদিনের মধ্যে মারা যায় না সচরাচর। সো ব্যাপারটা খুবই খারাপ। আর যেহেতু এটা বাংলাদেশ ভাই, there is no system here, এখানে কোনো কিছু নাই ভাই। মানে আমার খুব ইচ্ছা করে সামটাইমস যে ভাই হেল্প করি, কিন্তু হয়ে ওঠে না, হয়ে ওঠে না। It's life. মানুষ মানুষকে দেখে না, আর এটা তো ভাই অবলা প্রাণী কুকুর, এটারে কেমনে দেখবে? এটাই জাস্ট।